বড় দাদা? হ্যাঁ হ্যাঁ, আমিও দূরিতে আমির সেমা দেখেছিলাম। বাটা কি রুই কালবাউস? দাদা আমি একটু আস্তে আস্তে আসতেছি, রাগ করেন না, খেলাতে লাগেন। এই যে পা ভিজে গেছে তো। না না না, ঠেকা রাখতে হবে ওই দাদা, কাটে যাওয়া যাবে না, সাবধান।
এটা কি ধরবা?
হ্যাঁ
একটু ধরবা?
ভিডিও করতেছি তো, একটু তাকান এদিকে, দেখেন ওইদিকে, দেখেন ওইদিকে খেয়াল দেন ভাই, এরপরে যেন উঠেন না। হ্যাঁ
বসো।
এদিক নিয়ে আসুন।
ভিডিও ছোট মাছ হলেও আজকে পরিষ্কার করি মাছ উঠে মানে বিরাট ব্যাপার।
যাক হয়েছে তো। এই যে কালিবাউশ সর খাইছে দাদা।
সর খাইছে?
হ্যাঁ এই যে,
বাহ, আমি তো ভাবিনি আজকে মাছই হবে।
আর এই যে প্রথমে বডি হিট হলো, দেন আইসটা বেঁধে রয়েছে পাশের থেকে। ওই দেখেন ঝুপিতে ঝুপিতে, ওই দেন ঝুপিতে আইসটা বেঁধে রয়েছে।
ও সে ফুটেছে তো তাহলে ওটা তো এইটাই হিট হওয়ার পরে।
না না মুখেই রয়েছে, সর মুখে রয়েছে দেখেন।
ও আচ্ছা দেখি,
একটা উঠেছে না?
হ্যাঁ দাদা কি শুরু করলেন দাদা, এটা তাকান
বসো ওই কোনায় বসো। তুমি আমার ওই চারটা দেখাও।
আমার লাগবে না।
দাদা, বৃষ্টি শুরু হয়ে গেছে। কালবাউস।
কাল বাবু।